পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভা কেন্দ্রে বিধায়কের এলাকা উন্নয়ন তহবিলের কাজে তীব্র বিরোধিতা করল এলাকার তৃণমূলের দুষ্কৃতকারীরা, এমনটাই অভিযোগ বিধায়কের। ভগবানপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি অভিযোগ করে বলেন, অর্জুননগর অঞ্চলে নিচ নাড়ুয়া এবং ভসলাগেরিয়া, রত্নজোর, অমিত শাহ সহ একাধিক এলাকায় পথ বাতি গোছানোর কাজ চলছিল। সেই সময় তৃণমূলের দুষ্কৃতকারীরা এসে বাধা দেয়। বাধা প্রাপ্ত হয়ে ঠিকাদার কাজ বন্ধ করে দেয়। এলাকার মানুষ এগিয়ে এসে এই বাধা অতিক্রম করে কোনো রকম ফাউন্ডেশনের কাজ শুরু করে। রাতের অন্ধকারে ফাউন্ডেশন ভেঙে রোড সহ অন্যান্য সামগ্রী নিয়ে পালায়। বিধায়কের এলাকার উন্নয়নের কাজে তীব্র বাধা এবং উন্নয়নের কাজকে ক্ষতিগ্রস্ত করে। এলাকার তৃণমূল সন্ত্রাস চালাচ্ছে, পথবাতি স্ট্রাকচার ভেঙে দিচ্ছে। কয়েকদিন ধরে চলছে এলাকা জুড়ে সন্ত্রাস। কোনো উন্নয়নের কাজ করতে দেওয়া হবে না বলে বিধায়কের অভিযোগ। আতঙ্কে এলাকার বাসিন্দারা। বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি বলেন, তৃণমূল দলটা কোনো রাজনৈতিক দল নয়, সন্ত্রাস, দুর্নীতি, তোলাবাজির সঙ্গে যুক্ত থেকে ক্ষমতায় থাকতে চায়। এটি সন্ত্রাসবাদী দল। এই দল গণতন্ত্রের বিশ্বাস করে না, মানুষের ওপর বিশ্বাস নেই। এই দল দু হাজার এগারো সালের পর থেকে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। উন্নয়নের কাজে বিধায়কের নেমপ্লেট লেগে যাবে এই আতঙ্কে ভুগছে তারা। ছাপ্পা দিয়ে ক্ষমতায় টিকে থাকা এই দলের একমাত্র লক্ষ্য।
তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা সন্ত্রাসবাদী দল। এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এটা মানুষের উপর উপরে এদের কোনো বিশ্বাস নেই এবং এদের যে আচরণ দু হাজার এগারোর পর থেকে যে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া এবং সন্ত্রাস, অন্যায় এবং দুর্নীতির সঙ্গে যুক্ত থেকে ক্ষমতা দখল করা, তো সেখানে তার প্রতিনিয়ত তার প্রতিফলন ঘটছে। গত কয়েকদিন আগে অর্জুননগর গ্রাম পঞ্চায়েত, ভগবানপুর টু ব্লকের অন্তর্গত অর্জুননগর গ্রাম পঞ্চায়েতের নিজ নাড়ুয়া, ভসলাগেড়িয়া, রত্নাজোড়, কর্মিচ্ছাবার সহ বিভিন্ন জায়গায় এমএলএ ফান্ড থেকে, এমএলএর যে বিইউপি ফান্ড রয়েছে, বিধায়ক এলাকা উন্নয়ন পরিকল্পনার যে ফান্ড, সেই ফান্ডে মানুষের ট্যাক্সের টাকায় সেখানে কিছু পথবাতি লাগানোর জন্য যে টেন্ডার হয়েছিল সরকারিভাবে, সেই টেন্ডার যিনারা নিয়েছিলেন এজেন্সি, তিনারা ওখানে ফাউন্ডেশনের কাজ করতে গেছিলেন। সেখানে হঠাৎ করে কিছু তৃণমূল কংগ্রেসের কুখ্যাত সমাজ বিরোধী, যারা শুধু কাটমানি, তোলাবাজি, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া, সন্ত্রাস সৃষ্টি করা, আতঙ্ক তৈরি করা, যারা প্রতিনিয়ত এই কাজের সঙ্গে যুক্ত, তারা হাজির হয়ে যায় এবং সেখানে অনেক বাধা দান করে। মানুষ সেখানে কিছুটা রুখিয়ে দাঁড়ায়, সাধারণ মানুষকে ভয় দেখায় যে এখানে বসানো যাবে না, এখানে বিধায়কের কাজ করা যাবে না, এখানে কোনো উন্নয়নের দরকার নেই, শুধু তৃণমূল উন্নয়ন করবে, চোর ডাকাত যারা তারা কাটমানি নেবে, নানা কথা তাদের বক্তব্য। তারপরে যখন ওইখানে মানুষ নিজ নাড়ুয়াতে ভসলাগেড়িয়াতে ফাউন্ডেশন তৈরি করে ফিরে যায়, সেই দিন রাত্রিতেই সমস্ত ফাউন্ডেশন ভেঙে সমস্ত তার ভেতরে যে রড স্থজ বিভিন্ন রকম নাটবল্টু লাগানো ছিল সেগুলো নিয়ে তারা চলে যায়। তো ভেবেছে এইভাবে আটকিয়ে রাখবে, বিজেপিকে কাজ করতে দেবে না, বিজেপির বিধায়ককে কাজ করতে দেবে না। সামান্যতম জ্ঞান বুদ্ধিও নেই এদের যে এলাকার উন্নয়ন মানুষের ট্যাক্সের টাকায় সরকারিভাবে তৈরি হচ্ছে, সেখানে বিধায়কের নেম প্লেট লেগে যাবে সেই আতঙ্কে তারা ভুগছে। যদি ভোট ব্যাংকে ধস নেমে যায়, ভোট ব্যাংকে যদি বিধায়কের দুখানা লাইটের জন্য ভোট চলে যায়, এইরকম একটা অবস্থায় অর্জুননগর গ্রাম পঞ্চায়েতে যারা সমস্ত নির্বাচনে ছাপ্পা এবং ধাপ্পা, আতঙ্ক, সন্ত্রাস সৃষ্টি করে ক্ষমতায় টিকে থাকে, তারা আবার চেষ্টা করছে এইভাবে করে কিছুটা যদি ক্ষমতা আবার ধরে রাখা যায়, কিন্তু সে স্বপ্ন সফল হবে না। ডেভেলপমেন্ট হবে, উন্নয়ন হবে, লাইটও লাগবে এবং ছাব্বিশে বিজেপি আসছে। আর এইসব যারা হাত কাটা, লেজ কাটা, নাক কাটা, কান কাটা যারা করছে, তারা তাদের ভবিষ্যৎটা একবার দেখে নিন। উন্নয়ন আটকিয়ে উন্নয়নকে আটকাবো আর মানুষের অধিকার কেড়ে নেব, এ আর বেশি দিন চলবে না। তাই সাবধান হয়ে যাও। এলাকার উন্নয়ন মানুষ যাকে ভাববে নির্বাচনে নির্বাচিত করবে, সেখানে লাইট লাগানো কি আদার্স কিছু কাজের উপরে আতঙ্ক তৈরি করে ক্ষমতা ধরে রাখতে পারবে না।